বহরমপুরের নাগরিকদের নববর্ষের শুভেচ্ছা জানালেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জী। তিনি কি বলেছেন দেখুন।
দেখুন, আমরা পয়লা বৈশাখ আমাদের বাঙালির বিশেষভাবে একটা আলাদা নস্টালজিক বিষয় তো থাকেই, তার সঙ্গে আমরা যে বাঙালি এটার একটা পরিচয় পয়লা বৈশাখের মধ্যে দিয়ে আছে। 1431 সম্পন্ন হলো, 1432-এ পা দেবো আমরা। আমরা চাইব আমার সকল বহরমপুরবাসী যেন সুস্থ থাকে, যেন আমরা তাদের পাশে, আমাদের তাদের মধ্যে, বহরমপুরবাসীর মধ্যে যে একটা আত্মিক সম্পর্ক আছে, সে আত্মিক সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক এবং প্রাণোচ্ছ্বাস সম্পর্ক, সেটা যেন সবসময় বজায় থাকে। এবং আমরা মনে করি যে বহরমপুরের মানুষের আশীর্বাদ এবং ভালোবাসা আমাদেরকে যা দিয়েছে সেই ঋণ আমি জীবন শোধ করতে পারবো না। আমি বারবার আমার বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা এবং বন্ধুদের আমার অভিনন্দন শুভেচ্ছা সহ 1432 তাদের হৃদয়, মন এবং জীবনে যেন সমস্ত প্রফুল্লতা নিয়ে আসুক এবং যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে আমি পৌরপতি হিসাবে, বহরমপুরের প্রত্যেকের বাবা মার সন্তান হিসাবে, আমার ভাই বন্ধুদের আমি একজন সঙ্গী হিসাবে অটুট বন্ধনে তাদের সঙ্গে জড়িয়ে থাকব এবং আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করব, সঙ্গে অকৃত্রিম ভালোবাসা দিয়ে তাদের সঙ্গে থাকব। এটা আমার বহরমপুরবাসীর কাছে আমার এইটুকু বলার, আমার তাদের কাছ থেকে বলার কিছু নেই। তারা আমাকে সম্মান দিয়েছে, তারা আমাকে ভালোবেসেছে, তারা আমাকে ভীষণভাবে আমাকে সাহায্য করেছে সব সময়। এবং সবাই হয়তো, সবারই সঙ্গে হয়তো আমার ডাইরেক্ট কত যোগাযোগ হয়তো হয়ে ওঠে না, কিন্তু বড় প্রত্যেকটা গলিতে গলিতে আনাচে কোনাচে প্রত্যেক মানুষকে আমার প্রাণভরা ভালোবাসা এবং নববর্ষের শুভেচ্ছা রইল।